আরে আরে ও কি করছো বৌদি ছিঁড়ে যাবে তো আরে বন্ধ কর বন্ধ কর বৌদি কত নেয় জিজ্ঞেসটা তো আর করে নে সো হ্যালো ফেন্স কোথায় খেলা তোমার ভাই আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও তোমরা তোমাকে স্বাগত চার থামলে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে তো চলো চুকচুকানি বৌদিদেরকে নিয়ে নয় আর একবার খেলা যাক বেশি নামোকে ভাগ খেলাটা শুরু করা যাক লেস্টার্ড আর এই ভিডিওটা শুধু বড়দের জন্য বাচ্চাদের জন্য না আর যদি তোমরা দেখে থাকো মা বাবা কিংবা বোনের পাশে তো কানে হেডফোনটা নিয়ে নাও তো কিছু কিছু মেয়েদেরকে বলছি দয়া করে অন্যের পছন্দের মানুষকে কেড়ে নিয়ে নিজেকে ডাইনি প্রমাণ করো না উফ বৌদি তুমি কেন এত কিউট কেন উফ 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 বৌদি কে কার পছন্দের মানুষকে কে নিল সেটা তো জানি না কিন্তু আমার বউ থাকলে তুমিই দায়নি হতে একটু হুম একটু হয়ে গেলো উহ হু যেসব ছেলেরা বৌদিবাজি করছো করো ঠাকুরের ইচ্ছাতে তোমাদের বউ যেন সবার ভালো বৌদি হয়ে উঠছে আর তোমার ঠাকুরের ইচ্ছাতে যেন তুমি আমার বউ হতে পারো তাল কাছে তাল আর বৌদের কত বড়

আর তোমার যদি আমি চুলির মুঠি ধরে হাঁটু গাড়িয়ে নিচে বসিয়ে যদি চুষাতে পারতাম তাহলে না একটু শান্তি পেতাম দিয়ে ওই জন্য বললি ও তো গন্ধ বেরোচ্ছে কেন তোমার মুখ দিয়ে নিশ্চয় তোমার মুখেও মুতে দিয়েছে এখনো সময় আছে চলো বিয়েটা করে ফেল হ্যাঁ হ্যাঁ চলো চলো বিয়েটা করে নিই তারপরেই তো আসল খেলা হে রাহ যাতাড়া কে বলেছে একটা খেলে চারটে আসে একদম আসে না যখন একটা থাকে তখনই চারটে আসে তা বলছি মোনা তার মানে তোমার এখন চারটে আছে দাদাকে ধরেও তাহলে পাঁচটা হলো তা বলছি রাত্রেবেলা সামাল দিতে পারো তো ভাই জীবনে অনেক পাপ করেছি কিন্তু বস্তির মেয়েগুলোর মতো কোনোদিন বান্ধবীর বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করিনি হুম তোকে কেউ পাত্তা না সেটা বলিস না আবার মুখে মুখে বড় বড় ডাইলো তোকে বল দেখে মনে হচ্ছে তুই বস্তিরই মাল বাপরে এ তো ধুতি খোল

প্রজাপতি দেখিয়ে বেরিয়ে বেরিয়ে বরকে ভালোবাসতে শিখুন সেটা কার দেখার বিষয় না তা বলছি বৌদি সেই জন্যই তো বুঝতে পারছি না সাইজগুলো তো বড় বড় হয়ে যাচ্ছে কেন ইয়া মানে চুলের সাইজ মা গিরা হয়ে আপনতা জমানি জবলি হে ও ওরা কে সিরাপ তোর আছি তোরই থাকবো যে যাইবো লোক তোকেই ভালোবাসা বুঝলি আর এই যে এই একটা মালা আইছে এতদিন খালি সোশ্যাল মিডিয়ায় বাবু বাবু শোনা যেত আর এখন আবার পুচু পুচু কেন রে তোর ছেলেদের কি বাঁচতে দিবি না পরে পসা এক কাপ ওর মুখের गोबर মার ওর মুখের ব্যরাম আবার শুরু হয়ে গেছে চুপ নাটক দেখো অল্প আছে জ্বলতে নেই সব যা তুমিও বোঝো প্রকাশ্যতা বলতে अरे কোথা থেকে স্ক্রিপ্ট লিখে আসে বলছে আগে ভালো করে স্ক্রিপ্ট রাইটার ভালো করে স্ক্রিপ্টটা লিখা উল্টো পাল্টা স্ক্রিপ্ট বলতে চলেছে আগে ভালো করে লিখা তা তুই ছির্বি আমি দানিদানি দেখব না রে তুই কেন বসে থাকবি তুই আমারটা ছিড়ে দে নিয়ে হাটে বিক্রি করবি অনেক টাকা পাবি এ মানে চুরের কথা বলছিলাম ছিড়ে দে ছিড়ে দে ওচুরে অনেক গরম পড়েছে চ তুই আর এমমলে বড়ব গুলা খেয়ে আসি আরে বড়ব গুলা খেতে যাবি কেন তুই এত পুছু যা এসরুমে যা গিয়ে পুছু ললিপপটা খা

আর তুই তো যাত্রার বিছানায় শুয়ে পড়িস নিজের স্বভাবে তা বলছি মনা তুই কি ওখানটায় কি ওদের রুম ছাড়তে যাস তা তোর এখানটায় কেন দেখো পাড়ার মেয়ে বউরা অনুষ্ঠানে ডিজে গান চালিয়ে নাচলে সেটা হয় ইনজয় আর আমি যদি সোশ্যাল মিডিয়াতে নাচি সেটা হয় বেশ্যাগিরি আর এটা বিচার করার নামই হচ্ছে প্রতিবেশ তা বলছি বৌদি তুমি সোশ্যাল মিডিয়াতে নাচ করবে কেন দাদার সাথে যে না হয় ঘরে গিয়ে ডান্স করবে তাহলে তো আর কেউ কিছু বলবে না ঠিক ক্লিয়ার না ইটের উপর ইঁট দিলে যেমন হয় বাড়ি মেয়ের উপর ছেলে উঠলে হয়ে এই তোমার অবস্থা তাই না বৌদি আবার পায়ের লোক কিছু বললে এটাই দোষ রোশন চেহারা পালো কা রং সুনে কেসে দেখো তরি আখে আখো মে দুধ কা বেহরা বলছি বৌদি এত কেন লাফাচ্ছ সিধা যাবে তো না মানে জামা জামা সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে কি লাইক কমেন্ট সাথে সাবস্ক্রাইব করতে বলো না কী করছো চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো তো চলো নতুন না আর একটা রোজ ভিডিও নিয়ে না হয় পরে খেলা হবে তো খুব চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো চলো পাশে থাকা বেলাইকেনটা বাজিয়ে দাও টুম করে চলো